আসুন আসুন, বসুন। আপনিই ডাক্তার? হ্যাঁ, আমিই ডাক্তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার এক বন্ধু আপনার এই চেম্বারের নাম্বারটা দিল। একবার ফিরি, তারপর ওর ব্যবস্থা আমি করছি। 1000 টাকা গেল আমার। হ্যাঁ বলুন, আপনার কি অসুবিধা? হ্যাঁ ডাক্তারবাবু, এই আমার না এই দু সাইডে চুল উঠে যাচ্ছে, টাকও পড়ে যাচ্ছে, সেই জন্যই আপনার কাছে আসা। আপনিই তো ডাক্তার না? বললাম তো, আমিই ডাক্তার। হ্যাঁ, ওই আমি যখন ওই চান করে গামছা দিয়ে চুল মুছি, তখন দেখি যে গামছায় অনেক চুল লেগে আছে। হ্যাঁ, তারপর ওই যখন চিরুনি দিয়ে চুল আঁচড়াই, তখন দেখি যে ওই গোটা চিরুনি জুড়ে আমার চুল। হ্যাঁ, সব চুল আমার উঠে যাচ্ছে। আপনিই চুলের ডাক্তার? বললাম তো, আমিই ডাক্তার। তা চুল কতদিন ধরে পড়ছে? তা ধরুন প্রায় 3 মাস। চুল একবারে ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, তা আপনি পারবেন তো? মানে আমার চুল মানে আবার নতুন করে? আপনিই চুলের ডাক্তার তো? ঠিক আছে ঠিক আছে, আপনার চুল আমি গজিয়ে দেব। দিন 1000 টাকা ফিজ। হ্যাঁ হ্যাঁ, তা নয় দিচ্ছি, মানে আমার 1000 টাকা গেল আর কি। হ্যাঁ, তা আমার চুল নতুন করে আবার গজাবে তো? মানে আপনি চুলের ডাক্তার তো? পারবো না মানে? কতজনের চুল আমি গজিয়ে দিলাম। একটা মলম দিচ্ছি, দিনে 2-3 বার লাগাবেন। আপনার চুল আমি গজিয়েই ছাড়বো, দেখে নেবেন।